রাশিয়া ভারতকে এমন প্রস্তাব দিয়েছে যা এতটাই বিশাল যে এর চেয়ে বেশি কিছু হতে পারে না। অন্য কোনো দেশের জন্য এটা এমন যেন কেউ মাউন্ট এভারেস্টে উঠে গেছে, এর ওপরে আর কোনো পাহাড় নেই যে তাতে ওঠা যাবে। আর এই কারণেই শুধু ভারতেই নয়, পুরো বিশ্ব জুড়ে, বিশেষ করে আমেরিকায় এই বিষয়ে আলোচনা শুরু হয়ে গিয়েছে। এখন তারা বুঝতে পারছে যে কেন ভারত বলে যে রাশিয়ার সাথে ভারতের সম্পর্ক একটু বিশেষ ধরনের, যেটা অন্য কোনো দেশের সাথে গড়ে তোলা সম্ভব নয়, কারণ ব্যাপারটাই একেবারে আলাদা। এখন আমরা রাশিয়ার প্রস্তাব গ্রহণ করি বা না করি, একটা বিষয় নিশ্চিত যে ভারত রাশিয়ার সম্পর্ক আজও ঠিক আগের মতনই শক্তিশালী, এতে কোনো দুর্বলতা আসেনি। কিন্তু যদি আমরা রাশিয়ার এই নতুন অফারের কথা বলি, তাহলে এটা এক বিশাল অফার, একেবারে চোখ ধাঁধানো। এই অফার শুনলে বড় বড় দেশের মাথা ঘুরে যাবে। এখন বলি এই অফারটি কি, আর তারপর বলবো এতে ভারতের কি লাভ বা ক্ষতি হতে পারে। রিপোর্ট এসেছে যে রাশিয়া এখন ভারতকে Su-57 মানে Sukhoi 57 5th generation stealth fighter জেটের সাথে ওখোতানিক নামের একটি স্টেলথ UCAV বা ড্রোন অফার করেছে। আসলে মাস কয়েক আগে থেকেই রাশিয়া ভারতকে বলছিল যদি ভারত Su-57 stealth fighter কেনে তাহলে তারা পুরো প্রযুক্তি দিয়ে দেবে, এমনকি সোর্স কোডও দিয়ে দেবে। শুধু তাই নয়, ভারতে ফ্যাক্টরি বানিয়ে সেখানেই এর উৎপাদন করতেও রাজি রাশিয়া। এরপর তারা ভারতকে S-400 air defence সিস্টেমের অফারও দিয়েছিল, যাতে তারা কিছু প্রযুক্তি দেবে এবং ভারতে উৎপাদন করতে দেবে। যদিও পুরো প্রযুক্তি নয়, তবুও ভারতের জন্য এটা বিশাল অফার ছিল। কিন্তু তখন ভারতের তরফ থেকে তেমন কোনো প্রতিক্রিয়া আসেনি। তাই এবার রাশিয়া নতুন এক অফার নিয়ে এসেছে, যেখানে আগের সব কিছু তো থাকবেই, সাথে থাকবে এই ওখোতনিক স্টেলথ UCAV। অনেকেই হয়তো জানেন না, ওখোতনিক একটি স্টেলথ ড্রোন, যেটা সীমিত পরিমাণে হামলা চালাতে পারে, শত্রুর ওপর নজরদারি চালাতে পারে এবং এই ড্রোনকে শত্রুর র্যাডার বা এয়ার ডিফেন্স সিস্টেম ডিটেক্ট করতে পারে না। এটি ভালো UCAV হলেও একে ঘিরে কিছু প্রশ্ন রয়েই গেছে, কারণ এই ড্রোন রাশিয়া অনেক বছর আগে বানিয়েছিল। ইউক্রেন যুদ্ধে গত 2.5 বছর ধরে রাশিয়া এটিকে বড় মাপের কোনো অপারেশনে ব্যবহার করতে পারেনি। জানা যাচ্ছে যে এর ইঞ্জিনে কিছু সমস্যা রয়েছে, ওভারহিটিং হয়, আর এই একই সমস্যা Su-57 fighter জেটের ইঞ্জিনেও রয়েছে। ইঞ্জিন এতটাই ওভারসাইজ যে স্টেলথ কাঠামোর মধ্যে ঠিকঠাক বসে না, ফলে তা বাইরে থেকে দেখা যায়। ফলে সামনে থেকে এটি স্টেলথ হলেও পেছন থেকে তা মোটেও স্টেলথ নয়। এই কারণে ভারত Su-57কে গুরুত্ব সহকারে বিবেচনা করছে না এবং সম্ভবত ওখোতনিক UCAV-কেও করবে না। এখন মূল বিষয় হলো এই যে রাশিয়ার Su-57-এর ইঞ্জিনের সমস্যা এখনও ঠিকঠাকভাবে সমাধান করতে পারেনি। যদি এটা ঠিক করে ফেলতো তাহলে এত কিছু একসাথে অফার দেওয়ার প্রয়োজনই পড়তো না, ভারত আগেই এক কথায় মেনে নিত। একটা সিম্পল উদাহরণ, যদি আপনি দোকানে কোনো জিনিস কিনতে যান আর ওই জিনিসের সাথে যদি 4-5টা জিনিস ফ্রি থাকে, তখন বোঝা যায় যে মূল জিনিসটার গুণগত মানে সমস্যা আছে। কিন্তু একটা পণ্য যদি এমন হয় যা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে অতিরিক্ত দাম দিয়ে কিনছে, তাহলে বোঝা যায় সেটার মান অনেক ভালো। ঠিক তেমনই Su-57-এর ক্ষেত্রে প্রযোজ্য। যদিও রাশিয়া Su-57-এর জন্য একটি নতুন ইঞ্জিন তৈরি করেছে, তবুও তা এখনও ইনস্টল করতে পারেনি। এখন এই ফাইটার জেট নিয়ে আপনার কি মনে হয়, ভারতের কি এটা কেনা উচিত? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।